আমাদের দেশ আমাদের, এ আইন আমাদের, সংবিধান আমাদের, আমাদের জন্যই তৈরি হয়েছে। তাই সংখ্যার জোর দেখিয়ে যদি কেউ সংবিধানের আইন একটা আইনকে পরিবর্তন করতে কেউ চায়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো।
মোড়ের দিকে সেই মিছিল যাচ্ছে। হাজার হাজার আইএসএফ কর্মী সমর্থক তারা কিন্তু এই ওয়াকফ আইন বাতিলের দাবিতে এই মুহূর্তে মিছিলে হাঁটছে। নয়া ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আইএসএফ এর যে ঘোষিত কর্মসূচি, যে মিছিল পদযাত্রা শিয়ালদা থেকে বের হয়ে মৌলালী মোড় হয়ে রামলীলা ময়দানে শেষ হয় এবং এই পদযাত্রায় প্রায় কয়েক হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু হাঁটে। বিভিন্ন রকম প্ল্যাকার্ড, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একাধিক প্ল্যাকার্ড। এবং একটা জিনিস খুবই লক্ষণীয় যে দলীয় কর্মসূচি হলেও রাজনৈতিক দল অর্থাৎ আইএসএফ একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের কর্মসূচি হলেও রাজনৈতিক দলের কোনো রকম ঝান্ডা না নিয়ে জাতীয় পতাকা হাতে কিন্তু এই মিছিল করেন নওশাদ সিদ্দিকীর সমর্থকরা এবং বিভিন্ন রকম প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার সহ কিন্তু এই মিছিল করতে দেখা যায় এবং মিছিল শেষ হয় রামলীলা ময়দানে। নয়া ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে আইএসএফ এর ডাকা যে ঘোষিত কর্মসূচি, যে মিছিল শিয়ালদা থেকে শুরু করে, তো সেই মিছিল এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং শিয়ালদা থেকে সেই মিছিল এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার আইএসএফ কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে মিছিলে হাঁটছে। মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে, মিছিল যাচ্ছে এই মুহূর্তে ধর্মতলার দিকে, সরি মৌলালির দিকে যাচ্ছে এবং মৌলালি থেকে হয়ে এই কয়েক হাজার আইএসএফ কর্মী সমর্থক তারা কিন্তু এই মিছিলে পা মিলিয়েছে। যদি একটা বিষয় কিন্তু খুবই লক্ষণীয় যে দলীয় কর্মসূচি হলেও অর্থাৎ রাজনৈতিক দলের কর্মসূচি হলেও রাজনৈতিক দলের অর্থাৎ আইএসএফ এর কোনো পতাকা দেখা যাচ্ছে না। আইএসএফ এর পতাকা ছাড়াই কিন্তু জাতীয় পতাকা হাতে অর্থাৎ তিরঙ্গা হাতে এই মিছিল এগিয়ে চলেছে। এই মুহূর্তে হাজার হাজার আইএসএফ কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে মিছিলে পা মিলিয়েছে। দেখতেই পাওয়া যাচ্ছে গোটা রাস্তায় কিন্তু একেবারে অবরুদ্ধ হয়ে পড়েছে, কার্যত বন্ধ হয়ে গিয়েছে যান চলাচল। এই মুহূর্তে মৌলালী মোড়ের দিকে সেই মিছিল যাচ্ছে। হাজার হাজার আইএসএফ কর্মী সমর্থক তারা কিন্তু এই ওয়াকফ আইন বাতিলের দাবিতে এই মুহূর্তে মিছিলে হাঁটছে। বিভিন্ন রকম প্লাকার্ড, শিক্ষা বাঁচাও দেশ বাঁচাও, এই ওয়াকফ আইন মানি না, এ ধরনের একাধিক কিন্তু ওয়াকফ আইনের বিরুদ্ধে কিন্তু প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে দিতে এই মুহূর্তে মিছিল। কয়েক হাজার কর্মী সমর্থক, আইএসএফ এর কর্মী সমর্থক তারা এই মুহূর্তে শিয়ালদা থেকে বের হয়েছে এই মিছিল এবং মৌলালী মোড়ে ইতিমধ্যে কিন্তু মৌলালী মোড়ে সেই মিছিল কিন্তু পৌঁছাচ্ছে, অর্ধেক মিছিল কিন্তু পৌঁছে গিয়েছে।
ছাড়ছে। রাজ্য সরকার যদি এখন না বলে যে এই আইনকে আমরা লাগু হতে দেব না, দু হাজার ছাব্বিশে ভোট আসছে, মাইনরিটি ডিসকন্টেন্ট তৈরি হবে, কন্টেন্ট তৈরি হবে, ফলে হাঁটবে, সেই জন্য মাইনরিটিদেরকে আবার ললিপপ দেওয়া হচ্ছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে বলেছিল ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব, রাজ্যে শিল্প গড়ে তুলব, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডিএ না দিলে রাজ্যে ক্ষমতা থাকার উচিত নয়। অনেক গল্প শুনিয়েছিল, সবটাই ব্যর্থ হয়েছে। আজকেও যেটা বলছে যে উনি এই রাজ্যে লাগু হতে দেবে না, লাগু না হওয়ার জন্য বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, তা করেনি। রাজ্য সরকার বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে, আমরাও বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে। তাহলে আমরা যখন রাস্তায় নামছি, রাজ্য সরকার পুলিশকে দিয়ে লাঠিচার্জ করাচ্ছে কেন আমাদের উপরে, এটা বুঝতে হবে। শুধু তাই নয়, এই আমাদের রাজ্যের দুটো কক্ষে বিয়াল্লিশটা এমপি আছে। এই বিয়াল্লিশ জন এমপির মধ্যে একাধিক এমপি অনুপস্থিত ছিল ভোটাভুটিতে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে দেখবে নিটফল জিরো। শুধু তাই নয়, যারা উপস্থিত ছিল তারা কজন কোথায় কি ভোট দিয়েছে সে ডেটাটা পাবলিক ডোমিনে আনছে না কেন? এটাকে বুঝতে হবে যে এরা সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে, এরা বিজেপিকে সুবিধা করতে দেবে, এরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনকে এরা পছন্দ করছে না। আমাদের আন্দোলন একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে তাপস চ্যাটার্জি, একদিকে প্রসেনজিৎ বোসেরা, একদিকে লক্ষ্মীকান্ত হাসদারা ঐক্যবদ্ধ লড়াই করছি, এটা তারা সহ্য করতে পারছে না। ওরা চায় এই ওয়াকফ আইনটা ধর্মীয় আন্দোলন হোক, আর আমরা ধর্মীয় ধর্মীয় একটা ধর্মের উপর আঘাত আনলেও সংবিধান বিরোধী আইন, তাই সুতরাং আমরা ঐক্যবদ্ধ হয়ে এই আইন প্রত্যাহারের জন্য সংবিধানের উপরে যে আঘাত দিয়েছে এই আঘাত কি না আসে সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। ফলে ধর্মীয় বিভাজন করতে পারবে না আন্দোলন থেকে, ওই জন্য পুলিশকে দিয়ে আটকানো।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।